আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বিয়ের বেনারসি শাড়ি নিয়ে চলে আসলাম। তো আপুদের কিন্তু এই সময় একটু বিয়ে শাদীর প্রোগ্রামের জন্য বা বৌভাতের জন্য যে কোনো পার্টি অনুষ্ঠানের জন্য ইন্ডিয়ান অরিজিনাল বেনারসি শাড়িগুলি চাচ্ছেন। আজকে আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিতে হবে, আর প্রাইসটা কিন্তু বলে দেবো। যে শাড়িগুলি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি সুন্দর, পাঁচটা শাড়ি পাঁচটা শাড়ি কিন্তু হিট লিস্টের মধ্যে রয়েছে। এটা যেমন হচ্ছে সিঁদুর লাল কালারটা, অনেক আপুরা এই ধরনের শাড়িগুলি চাচ্ছেন। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, মাশাআল্লাহ। সম্পূর্ণ আপনি অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। ডিজাইনটা সুন্দর, ব্যাক সাইডও রিপিট করা, প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে ব্লাউজের পিস আছে। বাকি কালারগুলো দেখাই, এটা কালার ব্ল্যাক, ব্ল্যাক ব্লুর মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ ডিফারেন্ট। আর এটা সম্পূর্ণ আঁচলটা চলে আসবে, ডিজাইনটাও সুন্দর থাকবে, কালারটাও সুন্দর পাবেন। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। কত টাকার মধ্যে? মাত্র হচ্ছে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। এটা হচ্ছে আমরা ধামাকা দিয়েছি। আপুরা শপে আসেন, দেখেন আমাদের কালেকশনগুলি। মিষ্টি কালারটা সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি আপুদের জন্য কতটা সুন্দর লাগে কালারটা দেখেন তো আপুরা। শাড়ি তো অনেক কিনেছেন, বাট আমাদের শাড়িগুলি দেখেন একটু, জাস্ট দেখে যান আমরা কি ধরনের শাড়িটা বিক্রি করি। এটা হচ্ছে আঁচ ব্লাউজের পিস। তো অনেক আপুরাই অরিজিনাল পিওরটা চাচ্ছেন যে পিওরটা চিনার উপায় কিভাবে। পিওরটা চিনার উপায় আমি নিজে থেকে বলে দিচ্ছি। আপনি ফুল বডিটা তো ধরে বুঝতে পারবেন না যে এটা কোনটা পিওর, বাট ব্লাউজের পিসটা আপনি ধরলেই বুঝতে পারবেন যে এটা কি পিওর নাকি পিওর ছাড়া। এই হচ্ছে আপনার ব্লাউজের পিসও কাজ করা। ব্লাউজের পিসে হাত দিয়ে ধরবেন কোনটা অরিজিনাল কোনটা কপি, আপনি নিজে থেকে প্রমাণটা পেয়ে যাবেন। তারপরে এগুলি কিন্তু ডবল কোনো পিস নেই, ডবল কোনো। ফাইনালি এটা কিন্তু হচ্ছে রেড কালার। তবে রেড কালারের সাথে কি আপনার কিন্তু হচ্ছে আপনার সিলভার কম্বিনেশনটা কিন্তু হচ্ছে সুতার কম্বিনেশনটা পাবেন। আসলে এই শাড়িটা দেখলে এক কথা হচ্ছে প্রেমে পড়ে যাবেন যে এই শাড়ি পনেরো তিন হাজার পাঁচশো টাকায় কিভাবে দিল আফজল ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা শাড়ি আপনি নিজের শপে এসে ভিজিট করে দেখতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজের পিস, সম্পূর্ণ ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা খুবই সুন্দর হবে। পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন। অনলাইনের মাধ্যমেও পাচ্ছেন, শপে আসলেও কিন্তু পাচ্ছেন। তার জন্য বলবো হচ্ছে সবসময় যারা ফেসবুকে রয়েছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন, আর ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। ফেসবুক পেজ Billal Enterprise নাম সার্চ দিলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফেসবুকে কিন্তু অনেক রকমের থ্রি পিস দেখানো হয়, শাড়ি লেহেঙ্গা দেখানো হয়, মানে ভ্যারাইটিস সব ধরনের কালেকশন আমরা কম প্রাইজে দিয়েছি।
শুধু পরিচিতি হওয়ার জন্য ভাই এই শাড়িগুলা আট হাজার সাড়ে আট হাজার টাকা দাম, পিওর, একবারে পিওর বেল।
তো এটা কিন্তু হচ্ছে আমরা পরিচিত হওয়ার জন্য এই মার্কেটে আমরা আসার পরে বেনারসির উপর কখনো ডিসকাউন্ট দিই নাই, বাট এই শাড়িগুলি এগুলি বারো হাজার তেরো হাজার টাকা দামের শাড়ি, বাট এই শোরুমে পরিচিত হওয়ার জন্য, এই শোরুমটা জাস্ট আপনাদেরকে চিনানোর জন্য, তার জন্য আমরা কিন্তু দিয়েছি কি বিলাল এন্টারপ্রাইজে এই শাড়িগুলি মাত্র তিন হাজার পাঁচশো। তো আমাদের অ্যাড্রেসটা একটু খেয়াল রাখবেন, হচ্ছে তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এটা কিন্তু গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন, আমাদের এখানে সব ধরনের কালেকশনগুলি পেয়ে যাবেন।